প্লেয়াররা আছে তারা অনুগ্রহ করে শুনবেন, শট মারার সময় অপর টিমের কোনো প্লেয়ার যদি ডিস্টার্ব করে সেটা রিশট হবে, গোল হলে গোল, বাইরে গেলে রিশট।
সাত নম্বর খেলা প্লান্টি শুট আউট। খেলাটি ড্র ড্র থাকার কারণে টাইব্রেকারের মাধ্যমে
সালমান, হলুদ জামা লাল জামা মারছে সেটা দুটো সরা।
ফার্স্ট শট মারতেছে, ফার্স্ট ট্রাইবেকার শট, গোল করে নিজের টিমকে এগিয়ে রাখবে। ভালো শট কিন্তু বারে লাগলো, কপাল খারাপ। আল হাবিবি ফার্স্ট শট, প্লেয়ারটা কি করছে দেখো,
গুড শট।
সরে দাও না, জায়গা হচ্ছে না।
ওখানটা চলে যাও, ওখানটা চলে যাও, ভালো করে দেখতে পারবে।
এই তো
আল হাবিবির ফার্স্ট শট, গোল করতে পারলে গোল করতে পারলে নিজের টিমকে এগিয়ে রাখবে। নেক্সট টিমের একটা প্লেয়ার ভালো মেরেছিল কিন্তু বারে লাগলো, দেখা যাক গোল করতে পারে কিনা।
এগুলো কেটা সই করতে বলে টিম কর্মী।
কোথায় মারলো, অনেকটাই বাইরে মারলো। রোহান নেক্সট টিমের দু নম্বর শটে রোহান। হুম খেয়েছিস তোরা, খেয়েছিস? রোহান দু নম্বর শট,
এ খেলছে, সোনি খেলছে, ভোলাদা খেলছে, কালা খেলছে,
দেখা যাক রোহান কোথায় মারে।
আমি গাউ খেলছে। না তুমি ভালো খেলো, ভোলা খেচে মেচে খেলছে। প্র্যাকটিস করে তো নাই বলছি তুমি ভালো খেলে, ভোলা খেচে খেলছি সব ভয় খেয়ে হেভি খেলে।
ট্রাইবেকার শটটা
আর কালা গোলকিপার আছে, না না পাপাইদা গোলকিপার, গোলকিপার স্বামী আর কালা ডিফেন্স, আর এ আর ভোলা তুলে উঠে খেলছে। ইমরানদা কই? ইমরানদা খেলছে না? ইমরানদা ইমরানদা খেলে না, কিন্তু হেভি খেলে। খেলে তো ভালো, সবাই খেলে। বাবাই মারলে বাইক,
সেকেন্ড শটে রোহান
ডান পায়ে মারলে ঠিক।
গোল করতে পারলে নিজের টিমকে এগিয়ে রাখবে।
এটা গোল হবে, এটা গোল হবে।
সাত নম্বর খেলা ট্রাইবেকার শুট আউট, ভালো শট, একটুর জন্য মিস হয়ে গেল। ভালো শট মেরেছিল রোহান, একটুর জন্য মিস হয়ে গেল।
ঘুরে গেছে।
আল হাবিবি দু নম্বর শট, গোল করতে পারলে নিজের টিমকে এগিয়ে রাখবে। আল্লাহ হাবিবির সেকেন্ড শট কোথায় মারলো দেখো, বলটা অনেকটাই বাইরে মারলো। তিন নম্বর শট, তিন নম্বর শট, দেখা যাক গোল হবে কি না হবে। কোথায় মারলো, বাইরে মারলো।
হ্যাঁ রে, ওর ওই পার্টটা অনেকটা ওই রকম।
এর মধ্যে এনসানদা মারতে আসলো,
রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত, গুড জব। রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত।
এনসানদা শটে এসেছিল,
Rules by rules,
change হওয়ার কারণে রেবদা বারণ করলো
rules and regulation.
Tiger shoot মারার জন্য। লাস্ট শট আল হাবিবির, গোল করতে পারলে নিজের টিমকে নেক্সট রাউন্ডে নিয়ে যাবে, না হলে টচের মাধ্যমে খেলাটি নিষ্পত্তি হবে। তিন নম্বর শট, ও মিস হয়ে গেল। খেলাটি টচের মাধ্যমে নিষ্পত্তি হবে। দুটো টিমই তিনটে তিনটে শট মেরেছে, তিনটেই বাইরে, তিনটে তিনটে ছটা টাইগার শট হয়েছে,
প্রথম রাউন্ডের সপ্তম খেলা কেএস এন্টারপ্রাইজ আল হাবিবি। খেলার ফলাফল ঘোষণা হবে টসের মাধ্যমে।
টচের মাধ্যমে নিষ্পত্তি হবে।
ট্রাইবেকার শটে কোনো ফলাফল না হয় খেলার ফলাফল টসের মাধ্যমে অনুষ্ঠিত হবে।
আমাদের চুয়াদা,
এর পরবর্তী খেলা Yajul gift house versus Fakirpara turning point.
এখানে আমাদের চুয়াদা মারবে, দেখো রেপটা,
উভয় টিমকে জানানো হয়েছে আপনারা অতি শীঘ্রই মাঠে নেমে পড়ুন।
দাঁড়াও হয়ে যাক হয়ে যাক ওটা হয়ে যাক।
এরই মধ্যে নিম্ন জার্সিটা ফিফা নিল, আল হাবিবি ফেয়ার প্লে। দেখা যাক কাদের ভাগ্য সয় হয়। ফিফা
কেএস এন্টারপ্রাইজ টসে জিতে তাদের ফলাফল ঘোষিত করলো।
কেএস এন্টারপ্রাইজ জিতে গেল আর আল হাবিবি ম্যাচটা হেরে গেল। এরই মধ্যে
কেএস এন্টারপ্রাইজের কেএস এন্টারপ্রাইজের একজনকে সোনু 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 কে আছে কেএস এন্টারপ্রাইজের?
দেখতে পাচ্ছ চোদা আর আগে দাদা মারলো কোথায়
এই
এরই মধ্যে লাইভটা আমি বন্ধ করলাম।
কেএস কেএস এন্টারপ্রাইজের ম্যান অফ the match হয়েছে রোহিত।